জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ MA BRAHMANI SHAKTI CHANEL-এর তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা যে মন্ত্র নিয়ে এসেছি, এই মন্ত্রটা মানে সবার প্রয়োজন এবং এই মন্ত্রের লোকের কাছে আর কি চাহিদা বেশি, কারণ ভালো কাজের চেয়ে খারাপ জিনিসের উপরে মানুষের অতিরিক্ত আগ্রহ। তো আজ এই বিদ্যাটা নিয়ে এসেছি মানে মা মনসা পুজোর উপলক্ষে। তো এটা একটা বান মন্ত্র। এই বান মন্ত্রটা নিজের জীবন বাঁচানোর স্বার্থে কাজ করবে, নচেত করবে না। আর এই বা আমার সামনে মনসা পুজো আর কি, ভাদ্র মাসের এগারো তারিখ এবং ইংরেজি আঠাশ আট দু হাজার পঁচিশ। তো এই পুজোটা মানে প্রতি বছরই দিই আমি, তো ভিডিও আমি একবারই দিই। তো যার যেরকম সাধ্য হয় সে সেরকম দেয়। তো এর আগেও আমি ভিডিওতে বলেছি, আবার এখনও বলছি, যারা প্রতি বছর দিয়ে আসছো তারা মানে যেরকম যথাসাধ্য পারবে সেরকম দেবে। আর যাদের মনে লাগবে না কিংবা মনে আগ্রহ হবে না, মনে চাইবে না, তারা দেবে না। তাদেরকে আমি কোনো সময় জিনিস বলবো না দিতে। আর এই মন্ত্রটা যারা আমার পুজোতে কোনোদিনই দেয়নি, তো তাদের ক্ষেত্রে একটু আলাদা নিয়ম হবে। কারণ অনেক লোক আছে যে চার পাঁচ বছর ধরে আমার ভিডিও দেখে আসছে, তারা কোনো পুজোতেই কোনো রকম সাহায্য করেনি কিংবা মায়ের নামে দান করেনি, তাদের লেগে একটু বেশি লাগবে। আর যারা দিয়ে আসছে তাদের যেরকম সামর্থ্য সেরকম দেবে, আর আমাকে জেনে নেবে, আমি বলে দেবো।
ভিডিওটা আমি সম্পূর্ণই দিয়ে দিচ্ছি, পুরোটাই সব কিছু দিয়েছি, তবে কয়েক জায়গার একটু জিজ্ঞাসাবাদ থাকবে, সেটা জিজ্ঞাসা করে নেবে আর আমার অনুমতি নিয়ে নেবে, নাহলে কাজ করতে গেলে বিফল হবে কিংবা কোনো রকম অসুবিধা হবে, তার জন্য আমি কোনো রকম দায়ী থাকব না। তো এই হচ্ছে বিষয়। আর এইরকম বিদ্যা পেতে যারা পার্সোনাল দীক্ষা নিয়ে শিখছে তারা তো অবশ্যই মানে গুরুবিদ্যা এবং ভালো ভালো কাজ করা পরীক্ষিত সেসব বিদ্যাগুলো তারা পাবে কিংবা শিখতে পারবে। তো যারা পার্সোনাল শিখবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করে যদি মন চায়, আগ্রহ হয়, তাহলে শিখতে আসবে। কারণ অন্যান্য ইউটিউবারদের মতন আমি লোককে মোহিত করতেও যাব না, লোককে ফাঁসাতেও যাব না, লোককে অনুরোধও করব না। যাদের মনে লাগবে এবং আমাকে ভালো লাগবে, আমার তন্ত্রমন্ত্র যাদের যারা কাজ করে কাজ ভালো ফল পেয়েছে তারা অবশ্যই আগ্রহ করবে। তো এই হচ্ছে বিষয়। তো একটা কথা জেনে রাখবা, কারোর মন্দ করতে যাবা না, কারণ কথাতেই আছে কার মন্দ কে করে, নিজের মন্দ নিজে করে। হরে কৃষ্ণ হরে হরে। তো এরকম বুঝে সুঝে কাজ করবে। আমি খারাপ জিনিস দিচ্ছি বলেই যে লোককে খারাপ করবে, লোকের প্রতি কাজ করবে, করবে না। কারণ বহু খারাপ লোক আছে, এরকম জিনিস পেলেই তাদের উপর চালিয়ে দেবে কিংবা কাজ করবে। তারা গুরু জ্ঞান বাক্য মানবে না, তাদের কিন্তু বিপরীতে মানে হিতে বিপরীত হতে পারে। তো চলো আমি মন্ত্রতে আসি এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। রক্তের ফুল ফুলনি রক্তের ফণি, অমুককে মারিলাম বান লাগিল ঝানা ঝানি। খাও মা কালী খাও, নৈবেদ্যের কলা বলে খাও, পাকা কলা বলে খাও। অমুককে ছেড়ে যদি অন্য স্তরে যাও, কার্তিক গণেশ দুটি পুত্রের মাথা খাও। ওং হ্রিং ক্রিং ফট স্বাহা। মন্ত্রটা শুনে এবং দেখে অবশ্যই বুঝতে পারলে যেটা গুরুবিদ্যা। তো চলো বুঝবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিই। রক্তের ফুল ফুলনি রক্তের ফণি, অমুককে মারিলাম বান লাগিল ঝানাঝানি। খাও মা কালী খাও, নৈবেদ্যের পাকা কলা বলে খাও। অমুককে ছেড়ে যদি অন্য স্তরে যাও, কার্তিক গণেশ দুটি পুত্রের মাথা খাও। ওং হ্রিং ক্রিং ফট স্বাহা। এই ছিল মন্ত্র। তো অমুকের জায়গায় কী হবে সেটা তোমরা অবশ্যই জানো। তো এই হচ্ছে মানে আজকের বিদ্যা। আর আমার খাতা থেকে স্ক্রিন মানে শর্ট নিয়ে আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখো দিয়ে দিয়েছি এগুলো। তো এতে নিয়ম টিয়ম সব কিছু লেখা আছে, তবে দুটো কথা হয়তো জিজ্ঞাসাবাদ আছে, জিজ্ঞাসা করে নেবে আর অনুমতি নিয়ে নেবে, নিয়ে কাজ করবে, তাহলে কাজে ফল পাবে, নচেত কাজে কোনো রকম ফল পাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং দেখার জন্যে এবং শেখার জন্যে সুযোগ করে দেবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে দিয়ে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিতে দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে যতগুলো ভিডিও দেব সেগুলো নোটিফিকেশন হিসাবে তাদের কাছে পৌঁছে যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।